আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দুবাইয়ের ফ্লাইট আপডেট নিয়ে আবারও উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। তো আজকে আমার পাশে যাকে দেখছেন ওনার ফ্লাইট দুবাইতে যাচ্ছে উনি। তো ভাইজান, আপনার নাম কি?
মোহাম্মদ আলী আকবর,
মোহাম্মদ আলী আকবর। আপনার ডিস্ট্রিক্ট কোথায়, হোম ডিস্ট্রিক্ট কোথায়?
যশোর।
যশোর আপনার বাসা। ভাইয়া যশোর থেকে এসেছে আমাদের এখানে দুবাইতে যাওয়ার উদ্দেশ্যে। তো ভাইয়া অবশেষে কি দুবাইয়ের ভিসা পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
তো দুবাইয়ের কোন কোম্পানির ভিসা পেয়েছেন?
ট্রান্সগার্ড গ্রুপ কোম্পানি।
ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানির ভিসা। আমাদের বর্তমানে ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানির ইন্টারভিউ চলছে এবং আমরা প্রতিনিয়ত বাংলাদেশ থেকে আমাদের মেসার্স Matco এন্টারপ্রাইজের মাধ্যমে শুধুমাত্র ট্রান্সগার্ড কোম্পানির ভিসা প্রোভাইড করছি এবং মাঝে মধ্যে আরো মাল্টিন্যাশনাল কিছু কোম্পানির ইন্টারভিউ আসে, তখন ওই কোম্পানিগুলোর হচ্ছে যে আমরা কাজ করি। বাট আমাদের ট্রান্সগার্ড কোম্পানির ডিমান্ড সবসময় থাকে, সবসময় ইন্টারভিউ ট্রান্সগার্ড কোম্পানিতে হয়। তো যারা যারা আসবেন ট্রান্সগার্ড কোম্পানিতে যেতে পারবেন। তো ভাইয়া আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন জানেন আপনি?
হ্যাঁ, যাচ্ছে আছে ট্রান্সগার্ড কোম্পানি।
ট্রান্সগার্ড কোম্পানিতে যাচ্ছেন। এইটা হচ্ছে আপনার টিকিট, এটা হচ্ছে ভাইয়ের টিকিট। আপনার ফ্লাইট কবে?
ফ্লাইট হচ্ছে 11 তারিখ রাত 2টা 15 মিনিট।
11 তারিখ রাত 2টা 15 মিনিটে হচ্ছে ভাইয়ের ফ্লাইট। এই যে এটা হচ্ছে ভাইয়ের ভিসা কপি। ভাই সরাসরি এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে যাচ্ছে, ট্রান্সগার্ড কোম্পানির ভিসা। ভাইয়া কোন কাজে যাচ্ছেন?
যাচ্ছে হেল্পারের কাছে।
হেল্পারের ভিসা নিয়ে যাচ্ছে। এইটা হচ্ছে ভাইয়ার ম্যান পাওয়ার কপি। এই যে ম্যান পাওয়ার কপি, এটা বা সে যে বাংলাদেশ থেকে বৈধভাবে যাচ্ছে এটাই তার প্রমাণ। আমরা সরাসরি বৈধভাবে দুবাইতে কর্মসংস্থান করছি। তো ভাই আমাদের সার্ভিসে কি আপনি সন্তুষ্ট হয়েছেন?
হ্যাঁ, সন্তুষ্ট
আপনাকে কি সকল কিছু বুঝিয়ে দেওয়া হয়েছে?
হয়েছে।
যাক, আপনার জন্য দোয়া করি ঠিকঠাক মতো যে কাজ কাম করবেন, ঠিক আছে? এখানে হেল্পার পজিশনে যাচ্ছেন আপনি, তো হেল্পারের পজিশন থেকে আপনি কাজের মাধ্যমে কাজ করে আপনার অভিজ্ঞতা এবং যোগ্যতা দিয়ে আপনি প্রমোশনের সুযোগ পাবেন এই কোম্পানিতে, বুঝতে পারছেন? তো মন দিয়ে কাজ করবেন এবং আমাদেরকে ভালো একটা ফিডব্যাক দিবেন। আচ্ছা, আপনার ভিসাটা হয়েছে কয় মাসে আমাদের অফিস থেকে?
বিষয়টা হয়েছে আপনার 4 থেকে 4.5 মাসের ভিতরে।
4 থেকে 4.5 মাসের মধ্যে ভাইয়ের ভিসাটা হয়েছে। তো আমরা বিগত দিনে যে ফাইলগুলো নিয়েছিলাম, ফাইলগুলো হচ্ছে যে আমাদের একটু সময় নিয়ে করা হয়েছে ভিসা, কারণ সকলেই জানেন যে দুবাই ভিসা নিয়ে জটিলতা। দুবাই যে ভিসা হচ্ছে এবং আমরা যে দিতে পারছি এটাই অনেক কিছু। তো এখন আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সুবর্ণ একটি সুযোগ বলে দিচ্ছি, যার মাধ্যমে আপনারা দুবাইতে খুব দ্রুত যেতে পারবেন। আমাদের ট্রান্সগার্ড কোম্পানিতে কনস্ট্রাকশন সেক্টরে Construction Helper, তারপরে হচ্ছে মেশন, কার্পেন্টার, স্টিল ফিক্সার এবং Electrician, Plumber, Ductman, এই সকল পজিশনে 8 ঘন্টা ডিউটিতে আপনারা যেতে পারবেন এবং ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। 1 মাসের মধ্যে আপনাদেরকে ভিসা দেওয়া হবে। তো যারা যারা যেতে চাচ্ছেন আপনাদের সকলকেই অফিসে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সকলেই আসবেন, সকলেই ভালো থাকবেন এবং ভাই আপনি যে ঠিকঠাক মতো কাজ কাম করবেন, আপনার জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা রইল। ঠিক আছে, আল্লাহ হাফেজ।